প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের SEMESTER -III অন্তর্ভুক্ত বাংলা বিষয়ের MCQ প্রশ্নোত্তর লেখাবো প্রভাত কুমার মুখোপাধ্যায়ের আদরিণী গল্প থেকে। প্রথম প্রশ্ন, আদরিণী গল্পটির লেখক হলেন প্রভাত কুমার দাস, প্রভাত কুমার মুখোপাধ্যায়, প্রতিভা বসু, রবীন্দ্রনাথ ঠাকুর। উত্তর প্রভাত কুমার মুখোপাধ্যায়। আদরিণী গল্পটি যে পত্রিকায় প্রকাশিত হয় সেটি হল কবিতা, হিতবাদী, সাহিত্য, সংবাদ প্রভাকর। উত্তর সাহিত্য। আদরিণী ছোট গল্পটি যে গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে নবকথা, গল্পাঞ্জলি, গল্পবীথি, পত্রপুষ্প। উত্তর গল্পাঞ্জলি। আদরিণী গল্পে আমরা যে ডাক্তারের পরিচয় পাই তার নাম হল কুঞ্জবিহারী, নগেন, জয়রাম, প্রভাত কুমার। উত্তর নগেন। আদরিণী গল্পাংশের অন্যতম চরিত্র কুঞ্জবিহারীবাবু পেশায় ছিলেন ডাক্তার, উকিল, মোক্তার, পালকি বাহক। উত্তর উকিল। নগেন ডাক্তার ও কুঞ্জবিহারীবাবু জয়রাম মোক্তারের কাছে আসেন সকালে, বিকালে, সন্ধ্যায়, রাত্রে। উত্তর বিকালে। নগেন ও কুঞ্জবিহারীবাবু যখন জয়রাম মোক্তারের কাছে আসেন তখন তাদের মুখে ছিল এলাচ, সুপারি, লবঙ্গ, পান। উত্তর হবে পান। মেজবাবুর মেয়ের বিয়ের দিনটি ছিল সোমবার, মঙ্গলবার, বুধবার, শুক্রবার। উত্তর হবে সোমবার। মোক্তার মহাশয় তাঁর বৈঠকখানার বারান্দায় বসেছিলেন চেয়ারে, মেঝেতে, সোফাতে, বেঞ্চিতে। উত্তর হবে বেঞ্চিতে। মোক্তার মহাশয় ছিলেন তীব্র রাগী, তীব্র অভিমানী, তীব্র অনুরাগী, তীব্র ঈর্ষাপরায়ণ। উত্তর হবে তীব্র অভিমানী। এবার চলো পরের প্রশ্নে। তবে তার আগে যারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করোনি, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে শেয়ার করো বন্ধুদের সঙ্গে, আর কমেন্ট করো, আর লাইক করতে অবশ্যই ভুলো না। চলে এসো পরের প্রশ্নে। গরুর গাড়ি করে পীরগঞ্জে যেতে আসতে সময় লাগে দুদিন, তিন দিন, পাঁচ দিন, চার দিন। উত্তর হবে চার দিন। এদিন প্রভাতে আহ্নিক পূজাটা মুখুজ্জে মহাশয় একটু ঘটা করিয়াই করিতেন। দিনটি হল রবিবার, সোমবার, বুধবার, মঙ্গলবার। উত্তর হবে রবিবার। মেজবাবুর মেয়ের বিয়েতে খেমটা এসেছিল কলকাতা থেকে, দিল্লি থেকে, মুম্বাই থেকে, বেনারস থেকে। উত্তর হবে কলকাতা থেকে। নগেন ও কুঞ্জবিহারী বাবুরা যখন জয়রাম মুক্তারের কাছে আসেন তখন তাদের হাতে ছিল লাঠি, গাছের ডাল, বই, ছড়ি। উত্তর হবে ছড়ি। মুক্তার মহাশয়ের অনেক দিনের মক্কেল হলেন মহারাজা হরিশ্চন্দ্র, মহারাজা নকুলচন্দ্র, মহারাজা প্রফুল্লচন্দ্র, মহারাজা নরেশচন্দ্র। উত্তর হবে মহারাজা নরেশচন্দ্র।
জয়রাম মহাশয়ের পদবী ছিল মুখোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, চট্টোপাধ্যায়, ভট্টাচার্য। উত্তর হবে মুখোপাধ্যায়। শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায়ের বয়স পার হয়েছে পঞ্চান্ন, পঞ্চাশ, ষাট, পঁয়তাল্লিশ। উত্তর হবে পঞ্চাশ। মুখুজ্জে মহাশয় যাঁদের অবিচারে রেগে চেঁচিয়ে অনর্থপাত করে তুলতেন তাঁরা হলেন উকিল, হাকিম, মুক্তার, জেলাশাসক। উত্তর হবে হাকিম। আদালত অবমাননার জন্য মুক্তার মহাশয়ের জরিমানা হয়েছিল পাঁচ টাকা, সাত টাকা, নয় টাকা, দশ টাকা। উত্তর পাঁচ টাকা। প্রতি রবিবার পাড়ার যুবকগণ, যুবক বৃদ্ধগণ মুক্তার মহাশয়ের বৈঠকখানায় তাসপাশা খেলতেন মধ্যাহ্নে, সকালে, অপরাহ্নে, সন্ধ্যায়। উত্তর হবে অপরাহ্নে। মুখুজ্জে মহাশয় যে ধরনের হাতি প্রার্থনা করেন নম্র ও ভদ্র, ভদ্র ও সুন্দর, নম্র ও সুবোধ, সুশীল ও সুবোধ। উত্তর হবে সুশীল ও সুবোধ। শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায়ের আদিবাস বরিশাল, খুলনা, যশোহর, ঢাকায়। উত্তর হবে যশোহর। জয়রাম মুখোপাধ্যায়ের গোঁফ ছিল কাঁচা, পাকা, কাঁচা পাকায় মিশ্রিত, ধূসর। উত্তর হবে কাঁচা পাকায় মিশ্রিত। পরের প্রশ্নে চলে আসি। মুখোপাধ্যায় মহাশয় হাতি না পেয়ে কম্পিত স্বরে হাতি দিলে না বলেছিলেন দুবার, তিনবার, চারবার, পাঁচবার। উত্তর তিনবার। মুক্তারি ব্যবসা শুরু করার পর জয়রাম মুখোপাধ্যায় করেছেন দালান কোঠা, বাঁশবাগান, কলাবাগান, পাকা দালান কোঠা। উত্তর পাকা দালান কোঠা। জয়রাম মুখোপাধ্যায় এদেশে এসেছেন নৌকা পথে, গরুর গাড়িতে, পদব্রজে, সবকটি ঠিক। উত্তর সবকটি ঠিক।
মঙ্গলা গাই প্রসব করেছিল একটি বাছুর, একটি মৃত বাছুর, একটি এঁড়ে বাছুর, দুটি বাছুর। উত্তর হবে একটি এঁড়ে বাছুর। জয়রাম মুখোপাধ্যায় এদেশে নেওয়া বাসার ভাড়া ছিল মাসিক তেরো টাকা, মাসিক চোদ্দ টাকা, মাসিক তেরো শিকা, মাসিক তেত্রিশ শিকা। উত্তর হবে মাসিক তেরো শিকা। মুখোপাধ্যায় মহাশয়ের গাইটির নাম ছিল মঙ্গলা, লক্ষ্মী, সর্বমঙ্গলা, আদরিণী। উত্তর হবে মঙ্গলা। পাঁচ টাকা জরিমানা রক্ষার্থে মুক্তার মহাশয় ব্যয় করেছিলেন সতেরোশো টাকা, একশো সত্তর টাকা, সাতশো টাকা, এক হাজার সত্তর টাকা। উত্তর হবে সতেরোশো টাকা। প্রতি রবিবার অপরাহ্নে পাড়ার যুবক বৃদ্ধগণ মুক্তার মহাশয়ের বৈঠকখানায় খেলতেন দাবা, ক্যারাম, লুডো, তাসপাশা। উত্তর হবে তাসপাশা। একজোড়া নতুন বলদ কিনে এনেছে ইদামদ্দি শেখ, ঐদামদ্দি শেখ, ইয়াসির শেখ, ওয়াসিম শেখ। উত্তর হবে ইদামদ্দি শেখ। শহর থেকে দুই তিন ক্রোশের মধ্যে কতজন জমিদারের হাতি ছিল? তিন চারজন, চার পাঁচজন, এক দুজন, দুই তিনজন। উত্তর হবে দুই তিনজন। পরদিন হস্তিনী এসেছিল সন্ধ্যা সাতটার সময়, বিকাল তিনটের সময়, বেলা সাতটার সময়, রাত্রি দশটার সময়। উত্তর হবে বেলা সাতটার সময়। উমাচরণের বাড়ি ছিল বীজপুরে, বিপ্রপুরে, বীরপুরে, বিষ্ণুপুরে। উত্তর বীরপুরে। আজকে এই পর্যন্ত, পরের দিন কন্টিনিউ চলবে প্রশ্ন উত্তর। আজকে যাবার সময় হলো। চ্যানেলটাতে এতক্ষণ থাকার জন্য সবাইকে ধন্যবাদ। Tata, bye bye.